সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Learn with Nirmal Roy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ইংরেজি গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক parts of speech বা পদ প্রকরণ নিয়ে আলোচনা করব। Parts of speech নিয়ে যাদের দুর্বলতা রয়েছে, আশা করি এই ভিডিওটি দেখলে তাদের সকল দুর্বলতা কেটে যাবে। ভিডিওটি না টেনে দেখার জন্য সকলকে অনুরোধ করছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তো আসুন শুরু করি আমাদের parts of speech বা পদ প্রকরণ। Parts of speech বা পদ প্রকরণ। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি parts of speech বলে। Parts of speech মূলত 8 প্রকার, যথা নাউন বিশেষ্য, প্রোনাউন সর্বনাম, অ্যাডজেক্টিভ বিশেষণ, ভার্ব ক্রিয়া, অ্যাডভার্ব বা বিশেষণ, প্রিপোজিশন পদান্বয়ী অব্যয়, কনজাংশন সমুচ্চয়ী অব্যয়, ইন্টারজেকশন আবেগসূচক অব্যয়। 1 নম্বর নাউন বিশেষ্য। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলে, যেমন Rahim, Dhaka, fish, water, tiger, elephant ইত্যাদি। 2 নম্বর হলো প্রোনাউন সর্বনাম। নাউন এর পরিবর্তে যে শব্দ বসে তাকে প্রোনাউন বলে, যেমন হি, she, I ইত্যাদি। 3 নম্বর হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ। যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে, যেমন গুড, ব্যাড, টল ইত্যাদি। 4 নম্বর ভার্ব বা ক্রিয়া। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে, যেমন রান, প্লে, ইট ইত্যাদি। অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। যে ওয়ার্ড কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা সেন্টেন্সকে বিশেষিত করে তাকে অ্যাডভার্ব বলে, যেমন স্লোলি, কুইকলি, ভেরি ইত্যাদি। প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয়। যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউন এর সামনে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করা বোঝায় তাকে প্রিপোজিশন বলে, যেমন ইন, অ্যাট, অফ ইত্যাদি। কনজাংশন বা সমুচ্চয়ী অব্যয়। যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড, ফ্রেজ বা ক্লজের মধ্যে সংযোগ স্থাপন করা বোঝায় তাকে কনজাংশন বলে, যেমন অ্যান্ড, অর, বাট ইত্যাদি। ইন্টারজেকশন বা আবেগসূচক অব্যয়। যে ওয়ার্ড মনের দুঃখ, আনন্দ, হর্ষ বা আকস্মিক ভাব আবেগ প্রকাশ করে তাকে ইন্টারজেকশন বলে, যেমন এলাস, হুররা, ব্রাভো ইত্যাদি। ভিডিওটি কারো উপকার আসলে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।